আজ আমরা গিয়েছিলাম মৎস্য আড়তে, যেখান থেকে মৎস্য ব্যবসায়ীরা মাছ কিনে খোলা বাজারে বিক্রি করে থাকে। এই মৎস্য আড়তটি অবস্থিত দক্ষিণ 24 পরগনা জেলার নিশ্চিন্তপুরে। কর্মসূত্রে রোজই nischintapur যাওয়া হলেও এখানে কখনো যাওয়ার সময় হয়ে ওঠেনি। আজ হাতে সময় থাকায় আমরা পৌঁছে গিয়েছিলাম এই মৎস্য আড়তে। সেখানে এত সব মাছের আমদানি দেখে প্রথমেই ভেবেছিলাম এখান থেকে মাছ কিনব, কিন্তু এখানে মাছ কেনার পদ্ধতিটাই একটু আলাদা। এখানে নিলামের মতো বা অকশানের মতো অনেক ব্যবসায়ীর সঙ্গে দাম নিয়ে এক প্রকার প্রতিযোগিতা চলে। যে সবচেয়ে বেশি দাম দেবে সেই ব্যক্তি মাছ কিনতে পারবে। এইভাবে মাছ কেনার অভ্যাস না থাকলেও এখান থেকে মাছ কিনবো সেটা এক প্রকার সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম আগেই। সেই মতো আমরা আড়তের ভিতরে প্রবেশ করে প্রত্যেকটি দোকানে কোথায় কি মাছ আছে সেগুলি আমরা দেখছিলাম, কারণ সব মাছ আমরা কিনতে পারবো না। কারণ যে যে মাছ পরিমাণে কম থাকে সেটাই সাধারণত কেনা সম্ভব। দাম সাধ্যের মধ্যে হলেও পরিমাণ বেশি হলে একসঙ্গে তা কেনা সম্ভব নয়। আড়তে সব দোকানগুলি ঘুরে দেখার পর আর সব রকম মাছ দেখার পর যখন আড়তে মাছের নিলাম শুরু হলো, সাথে সাথে আমরাও মাছ কেনার চেষ্টা শুরু করে দিলাম। চলো দেখা যাক কি মাছ কিনি, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
মাছ দেখছে,
এখন তোমরা ভাবছো কি মাছ কিনলাম, কতটা পরিমাণ কিনলাম। দুঃখের বিষয়, আজ অনেক চেষ্টা করে কোনো মাছই কিনতে পারলাম না।
মাছ দেখছে।
আবার অন্য একদিন চেষ্টা করব। কথায় আছে না, চেষ্টা করে যাও, একদিন না একদিন ঠিক ফল মিলবে। তাই চেষ্টা করে যাব, দেখি কবে ফল মেলে। তোমরা সঙ্গে থাকলে আশা রাখছি নিশ্চয়ই ফল মিলবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে ভালোবাসা জানিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।